না মা, মিথ্যে নয়, ঘুষের টাকা দিতে পারিনি বলে আমার চাকরিটা হয়নি। আমাকে একা ফেলে তোমরা সবাই চলে গেলে।
আপনার আরেকটি চলচ্চিত্র ছিনতাই, এই চলচ্চিত্রটিতে কে কে অভিনয় করেছে?
ছিনতাই ছবিতে অভিনয় করেছেন ওমর সানি, champa, বুলবুল আহমেদ, হুমায়ুন ফরিদী, দিলদার।
হুম। বাহ, শক্তিশালী।
এবং দিলদার একটি বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। আমার এই ছবিতে সর্বপ্রথম দিলদার ভিলেনের চরিত্র করেছিলেন।
আর দারুণ দারুণ মজার বিষয় ভাইয়া। তো দিলদার ভাইয়ের কথাই যেহেতু বললেন, দিলদার ভাইরে নিয়ে একটু শুটিং এর সময় মজাদার মুহূর্ত একটু বলুন।
দিলদার বাইরে নিয়ে গুলশানে একটি মানে নির্মাণ কাজ চলতেছিল একটি বিল্ডিংয়ে, সেই বিল্ডিংয়ের নিচে শুটিং চলতেছিল।
হুম হুম। আচ্ছা।
শুটিংটা ছিল এরকম, মানে কুকুরের সাথে দিলদার কথা বলতেছে, মানে কুকুরকে কুকুরকে সে ঘাউ ঘাউ করে তাড়া করে, আবার কুকুর তাকে তাড়া করে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
এই দৃশ্য দেখে একজন শ্রমিক বিল্ডিংয়ের দিকে, দশতলা বিল্ডিং থেকে পড়ে যায় পড়ে যায় কিন্তু পড়ে যেয়ে দেখা যায় যে উনি একটা নিচে পানির হাউস, হাউসের মধ্যে পড়েছেন, ওনার কিছু হয়নি, উনি হাসতেছেন পড়ে।
আচ্ছা। হুম হুম। হুম। হুম।
একজন শ্রমিক দশতলা বিল্ডিং থেকে পড়ে হাসতেছেন, এবং সেখানে যে উল্লাস, ওটা আমার জীবনে একটা স্মরণীয় ঘটনা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যথা পাইছেন?
ব্যথা পাইছি তা আমি পাইছি, তোর তোর কি হয়েছে? তোর চলে দলে আরে বাবা,
আপনি ভালো লাগে এমন করেন কে?
যা গিয়ে পারলে একটা কামড় দিয়া যা।
এই ছবিতে আহ, আপনি যখন শুটিং করেন তখন আহ, আপনি ওমর সানি ভাই বা আপনার মানে মাল্টি স্টার ছিল আপনার ছবিতে, অনেক বড় বড় স্টার নিয়ে আপনি শুটিং করেছেন। তো শুটিং এর কোনো স্মৃতি মুহূর্ত ঘটনা এই ছবি ছিনতাই?
স্মৃতির মধ্যে ওখানে একটা ঘটনা ছিল, মানে সিকোয়েন্সটা করার সময় ওমর সানি এবং আরও অনেকে মানে কেঁদেছিলেন অভিনয় করতে যেয়ে, যে ঢাকা ভার্সিটিতে
হুম। হুম হুম। জি
ট্রাক চাপা দিয়ে নৃশংসভাবে সেলিম দেলোয়ারকে হত্যা করেছিলেন, সেই দৃশ্যটি মানে তার মামাকে বলতে যে ওমর সানি বারবার কেঁদে ফেলেন, সেই দৃশ্যটি আমার খুব মানে করুণ বেদনাদায়ক।
জি জি। আপনার এই ছবিতে হুমায়ুন ফরিদী ভাইও ছিল সম্ভব।
হুমায়ুন ফরিদী ভাই ছিলেন এবং হুমায়ুন ফরিদী আমার ওই ছবিতে এত সুন্দর অভিনয় করেছেন, এত মজা দিয়েছেন, এবং তার কিছু সংলাপ মানে এখনও আমার কানে আসে।
জি। জি। জি।
সে খুব মানে আন্তরিকভাবে এই ছবিতে অভিনয় করেছেন এবং উনিও বলেছেন যে এই ছবিটা খুব ব্যবসা সফল হবে, এবং তার কথাই ছবিটি মুক্তি পাওয়ার পরে অনেক ব্যবসা করেছেন, অনেক, এবং দশ বছরের মধ্যে কোনো সিনেমা হলে হাউসফুল সাইনবোর্ড বা লাল সাইনবোর্ড সিনেমা হলে ওঠেনি, এবং এই ছবিটি তখন হাউসফুল সাইনবোর্ড উঠেছে।
হুম। বাহ বাহ বাহ।
না হইয়াও তুমি ধর্ষিতা। আমি তোমার কানে আঙ্গুল পর্যন্ত দেই নাই, তারপরেও মানুষ বলবে আমি তোমার আইডা করে ফেরা দিছি। এইটাই আমার আনন্দ।
আর আরেকটা সবচেয়ে বড় ব্যাপার, তখন ছবি রিলিজ হতো দুটি করে,
হুম হুম হুম।
কিন্তু আমার ছবির সাথে একটা ছবি জোর করে আসলেন এবং অনেকে বললেন যে এই ছবিটি মানে দীর্ঘদিনের ছবি, এই ছবিটি চলবে না, আমাদের ছবি নিয়ে যান।
আচ্ছা। জি। হ্যাঁ হ্যাঁ।
তো অনেকে নিয়েও গেছেন। নিয়ে যাওয়ার পরে দেখা গেছে আমার ছবি সুপারহিট। এবং সবচেয়ে এই ছবিটি যখন ওমর সানির শুরু করি তখন ওমর সানির ছিল দ্বিতীয় ছবি, এবং ওমর সানি চলচ্চিত্র থেকে মুক্তি পাওয়ার সময় চলচ্চিত্র থেকে বিদায় নিয়েছেন, এবং তার আগের সপ্তাহে একটি ছবি মুক্তি পেয়েছে, সেই ছবিটির নাম
হুম। জি। জি। কুলি তার প্রথম সিনেমা না ওমর সানি ভাইয়ের, যেটা মমতাজুর রহমান আকবর অ্যাঙ্কর করেছিল?
কুলির না, তার প্রথম ছবি হলো চাঁদের আলো।
জি।
চাঁদের আলো। এবং আমার এই ছবিটি মুক্তি পেয়েছে ওমর সানি অভিনয় করার বারো বছর পর, এবং বারো বছর পরে ওরা দালাল নামে একটি ছবিতে ওমর সানি ভিলেন অভিনয় করছে, সেই ছবি মুক্তি পেয়েছে আগের সপ্তাহে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা। আহা।
পরের সপ্তাহে আমার ছবি নায়ক সে, সেই ছবি কি করে চলবে? তা আমার একটা আত্মবিশ্বাস ছিল এই ছবিতে অনেক সত্য ঘটনা, সুন্দর সুন্দর সিকোয়েন্স, ভালো অভিনয়, ভালো শিল্পীদের অভিনয়, দর্শক দেখবে।
হুম। রাইট। হ্যাঁ।
এবং চলার পরে দেখা গেল যে ছবিটি অনেক ব্যবসা সফল ছবি হয়েছে, সুপারহিট হয়েছে, super duper hit.
ব্যবসা সফল হলো, সুপার হিট, super duper hit.
চলো আমরা কাজী অফিসে যাই।
চলো। কাজী হাজি।
আপনারা সিনেমা হলে এসে ছবি দেখেন, আমাদের সেই গৌরবময় সেই চলচ্চিত্রের সেই দিন ফিরে আসতে হলে আপনাদের সিনেমা হলে যে ছবি দেখতে হবে, এবং আমরা ভালো ছবি বানাবো, ভালো আরও ছবি হবে। দর্শক আপনারা ছবি সিনেমা হলে যেয়ে দেখবেন।